তো আমি যেটা ক্ষতি হয়েছে আপনার সম্পূর্ণ পূরণ না করতে পারলেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আপনাকে সেই ক্ষতিপূরণটা যতটুকু সাধ্যমতো পারা যায়, রফিকুল ইসলাম নয়ন আছে, আমার বন্ধু ওহিদুজ্জামান মিন্টু ও ঈশ্বরদী শিল্প বণিক সমিতির নির্বাহী সদস্য, আমার বন্ধু সেলিম আহমেদ ও আপনার নির্বাহী সদস্য, ঈশ্বরদী প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সহ সাংবাদিক ভাইয়েরা আছেন। সাংবাদিক ভাইদের কাছে আমি একটা কথা বলতে চাই যে আপনারা লিখনের মাধ্যমে এটা লিখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে কোনো গ্রুপিং নাই, কিন্তু আজকে তৃতীয় পক্ষ ঈশ্বরদীতে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করার জন্য যেটা করতেছে সেদিকে আপনারা সচেতন থাকবেন, সেদিকে আপনারা সজাগ থাকবেন যে কারা ঈশ্বরদীতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছে।
কালকের এই ঘটনা কার নেতৃত্বে হলো?
এটা একেবারে একটা বিচ্ছিন্ন ঘটনা, গতকালকের ঘটনাটা একেবারে বিচ্ছিন্ন একটা ঘটনা। আমরা কাউকে দোষারোপ করতে চাই না, আমরা কোনো কাউকে দোষারোপ করতে চাই না। যেটা হয়ে ঘটে গেছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এই বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে একজন অসহায় মানুষ, একজন অসহায় ব্যবসায়ী, সে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে তার এই ক্ষতিটা পূরণের জন্য আমি আমার ছোট ভাই ঈশ্বরদী সরকারি কলেজ ছাত্র দলের সভাপতি নয়ন, আমার বন্ধু ওহিদুজ্জামান মিন্টু সহ আমরা আসছি এটা সমাধান করে দেওয়ার জন্য। তো ভাই আপনার কাছে অনুরোধ যে ইনশাআল্লাহ, হ্যাঁ, এটা তো আর আমরা দিতে পারতেছি না তোমাকে, তারপরে আমরা সাধ্যমতো চেষ্টা করতেছি।
আচ্ছা, এদিক চাপেন, একটু চাপেন। দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান।
আর একটা জিনিস, এটা বিএনপির কোনো ঘটনা না, এটা তৃতীয় পক্ষ। আপনারা জানেন যে এই অঞ্চলটাতে কারা বিগত দিনে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। গতকালকে যে ঘটনা ঘটাইছে এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোনো নেতাকর্মী এখানে আসে নাই। আপনারা কি গতকালকে আমাকে দেখেছেন? আমি বিএনপির নেতা, আমি 5 বছর 3 মাস 8 দিন জেল খাটছি। আমাদের কাউকে দেখছেন এখানে? রফিকুল ইসলাম নয়ন কাউকে দেখছেন? যারা আসছে তারা আওয়ামী লীগের প্রেতাত্মা, তারা তৃতীয়। আর ঈশ্বরদীতে যারা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করতে চায়, শান্ত ঈশ্বরদীকে যারা অশান্ত করতে চায়, তৃতীয় পক্ষ এই ঘটনা ঘটাইছে, ঘটায় বিএনপির নামে দোষারোপ করতেছে। বিএনপির কোনো গন্ডগোল নাই, বিএনপির মধ্যে কোনো কন্দল নাই। বিএনপির নেতা জাকারিয়া পিন্টু, হাবিবুর রহমান হাবিব, মোখলেসুর রহমান বাবলু, তাদের মধ্যে ঐক্য আছে। আমরা ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে বিশেষ করে জাকারিয়া পিন্টু ঈশ্বরদী পৌরসভায় যে আপনারা জানেন বিগত উনি মুক্তির পরে যে ঐক্যের ডাক দিয়েছেন, সেই ঐক্যের ডাককে আমরা একমত পোষণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ঐক্যবদ্ধ রাখার স্বার্থে আমরা বিভিন্ন মাঠে বা ময়দানে কাজ করে যাচ্ছি। আমার ছোট ভাই রফিকুল ইসলাম নয়ন সার্বিকভাবে চেষ্টা করে সামাজিক কর্মকাণ্ড উন্নয়নের জন্য। আজকে যে গতকালকে যে বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে, এই ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ব্যবসায়ীদের সামান্যতম ক্ষতি যাতে পোষায় দেয় সেজন্য আমরা এই সামান্য উপহার সামগ্রী তাদেরকে দিলাম।
ভাই এবার আসেন, ওইটা আসেন।
আর্থিক নয়ন আর আমি ব্যক্তিগতভাবে আর্থিক তাকে ভাগে ভাই কিছু মনে করেন না কি? আপনি খুশি তো? বলেন আপনি খুশি? হ্যাঁ? আর এখানে বিএনপি কোনো, হ্যাঁ এই তো, এটাই তো ঘটনা। শুনেন, বিএনপি হলো মা এবং মাটির মানুষের দল, ঠিক আছে? আপনি ওষুধ ব্যবসায়ী, আপনার তো যে গ্লাসের যে সমস্যা হয়েছে, আমরা কালকে যে বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে, এই বিচ্ছিন্ন ঘটনাটা যখন শুনছি, নয়ন যখন আমাকে জানাইছে, তখন আমি আমার বন্ধু ওহিদুজ্জামান মিন্টু হচ্ছে শিল্প বণিক সমিতির নির্বাহী সদস্য, আমার বন্ধু ঈশ্বরদী প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক, ঈশ্বরদী শিল্প বণিক সমিতির 6 বারের নির্বাচিত সাংগঠনিক নির্বাহী সদস্য সেলিম আহমেদ সহ সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো গতকালকের যে আমি বারংবার বলতেছি, গতকালকের ঘটনাটা কোনো দলীয় কোনো বিষয় না, একটা বিশৃঙ্খলা ঘটেছে, একদম অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের নেতা জাকারিয়া পিন্টু, আমাদের নেতা হাবিবুর রহমান হাবিব ভাই, বাবলু ভাই, বিশেষ করে জাকারিয়া পিন্টু বলছে যে প্রত্যেকটা ব্যবসায়ীদের ওখানে যে এটা ব্যবসায়ীদের যে ক্ষতি হয়েছে, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নয়নকে সাথে করে নিয়ে, যেহেতু নয়ন এলাকায় নেতৃত্ব দেয়, নয়নকে সাথে করে নিয়ে তুমি প্রত্যেকটা দোকানে দোকানে যেয়ে তাদের সাথে দেখা করবা। জাকারিয়া পিন্টুর নির্দেশে কিন্তু আমরা এখানে আসছি। আর আমাদের বিএনপির মধ্যে কোনো গ্রুপিং নাই। আমাদের নেতা জাকারিয়া পিন্টু আপনারা জানেন, যেদিনকে ঈশ্বরদীর মাটিতে পা রেখেছেন উনি সেদিনকে ঐক্যের ডাক দিয়েছেন। হাবিব ভাই, বাবলু ভাই, পিন্টু ভাই এক মঞ্চে দাঁড়িয়ে বিএনপির ঐক্যের ডাক দিয়েছেন। সেই ঐক্য নিয়েই আমরা মাঠে ময়দানে কাজ করছি। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান সাহেব ঈশ্বরদী আটঘরিয়ার মাটিতে যার হাতে ধানের শীষের প্রতীক তুলে দিবেন, তাকেই আমরা নির্বাচিত করার জন্য প্রাণপণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। গতকালকে এই এলাকায় একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এই বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন, এই এলাকাটা দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা এই এলাকার মধ্যে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে গেছে। এখনও তারা বিভিন্ন সময় যেখানেই সুযোগ পায় সেখানেই আওয়ামী লীগের সন্ত্রাসী ক্যাডার বাহিনীরা যারা ঘুপটি মোড়ে বিভিন্ন এলাকার মধ্যে আছে, ঘুপটি মেরে থাকছে, আমরা তাদেরকে জানি, তাদেরকে চিনি। আমরা তাদেরকে কালকেও আমরা জেনেছি যে শান্ত ঈশ্বরদীকে অশান্ত করার জন্য সেই ঘাপটি মেরে থাকা সন্ত্রাসী কার্যকলাপ যারা করে, বিগত দিনে কাজ যারা করেছে, এবং তৃতীয় শক্তি যারা অপশক্তি শান্তিপ্রিয় ঈশ্বরদীকে, শান্ত ঈশ্বরদীকে অশান্ত পরিবেশে পরিণত করতে চায়, তারাই গতকালকের এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের কোনো নেতাকর্মী এখানে জড়িত নয়। গতকালকে যখন আমরা এই ঘটনা শুনেছি, আমাকে যখন আমার স্নেহাস্পদ ছোট ভাই ঈশ্বরদী সরকারি কলেজের কলেজ ছাত্র দলের সভাপতি রফিকুল ইসলাম নয়ন এই ঘটনাটা বলেছে, আমি আমার নেতা জাকারিয়া পিন্টুর সঙ্গে আলোচনা করেছি। জাকারিয়া পিন্টু আমাকে বলেছে, জনি, তুমি কালকে ওই বকুলের মোড়ে যে সমস্ত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা আছে তাদেরকে নয়নকে সাথে করে নিয়ে, আরও দুই চারজন ব্যবসায়ী নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে, যেমন আমি এখানে আমার ঈশ্বরদী শিল্প বণিক সমিতির নেতা নির্বাহী সদস্য ওহিদুজ্জামান মিন্টু, রবিউল আলম সজীব সহ আমি ঈশ্বরদী প্রেস ক্লাবের ঈশ্বরদী শিল্প বণিক সমিতির ভাইস প্রেসিডেন্ট হিসাবে এখানে এসেছি। আমার ছোট ভাই ঈশ্বরদী কলেজ ছাত্র দলের সভাপতি রবিউল ইসলাম নয়নকে নিয়ে এসে এখানে প্রত্যেকটা ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমার নেতা ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, পাবনা জেলা বিএনপির সংগ্রামী সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া পিন্টুর নির্দেশে এই এলাকার যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, রফিকুল ইসলাম নয়নকে সাথে করে নিয়ে সেই সমস্ত ব্যবসায়ীদের পাশে থেকে তাদেরকে যতটুকু সাধ্যমতো চেষ্টা করা যায়, জাকারিয়া পিন্টুর নির্দেশনায় রফিকুল ইসলাম নয়নকে সাথে করে তাদের পাশে দাঁড়িয়েছি। এখানে বাংলাদেশ জাতীয় গতকালকের যে ঘটনাটা ঘটেছে, আমি আবারও বলছি, এতে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী জড়িত ছিল না। যারা শান্ত ঈশ্বরদীকে অশান্ত করতে চায়, সে তৃতীয় শক্তি অপকৌশল হিসাবে গতকালকের ঘটনাটা ঘটিয়েছে, যাতে করে বিএনপির নামে বদনাম ছড়ায়। আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আগামী দিনে ঈশ্বরদী আটঘরিয়ার রাজনীতিতে আমাদের নেতা জাকারিয়া পিন্টু, মোখলেছুর রহমান বাবলু ভাই, হাবিব ভাই, ওনারা দলের নমিনেশন চাবেন। দলের যে কোনো নমিনেশন, যে কেউ দলের পক্ষ থেকে দলের একজন সাধারণ কর্মীও নমিনেশন চাইতে পারে। আমাদের দেশনেত্রী, আপসীর নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যার হাতে ঈশ্বরদী আটঘরিয়ার মনোনয়ন, ধানের শীষের নমিনেশন যার হাতে তুলে দিবেন, আমরা ঐক্যবদ্ধ থেকে সেই ধানের শীষের বিজয় নিশ্চিত করে ঈশ্বরদী আটঘরিয়ার আসনটি দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চাই। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার ছোট ভাই রফিকুল ইসলাম নয়নকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
ইতিমধ্যে এটা মিডিয়া ট্রায়াল হচ্ছে, বিএনপিকে জড়ায়, হাবিবুর রহমান হাবিব ভাইকে জড়ায়, পিন্টু ভাই সহ ঈশ্বরদী বিএনপির নেতৃবৃন্দকে জড়ায়। ইতিমধ্যে তৃতীয় পক্ষ যারা, তারা সুযোগ নিয়ে ফেলতে পারে। আমরা আজকে এখানে এসেছি এটা রিকভারি করতে না, প্রকৃত যে ঘটনা সেটা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা ঈশ্বরদীবাসীকে জানাতে চাই। কালকের ঘটনাটা ছিল কলেজের সামনে একটি দোকানকে কেন্দ্র করে, যেটা আপন ভাই বোনের সমস্যা। এটা এখানে জনি ভাই ছিল, আমরা ছিলাম, আমরা সেটা একটা মীমাংসিত বিষয়কে নিয়ে এই যে ভাই বলছে, ভাই সব কথাই বলে দিচ্ছে যে তৃতীয় পক্ষ এটা সুযোগ নিয়ে এই কলেজ মোড় জানেন, এই জায়গায় দীর্ঘদিন আওয়ামী লীগ স্বৈরাচারের দোসররা এখানে কিন্তু অবস্থান করছে, এখানে কিন্তু বিএনপির কেউ নামই নিতে পারতো না। এখন আমরা এখানে অবস্থান নেওয়া শুরু করছি, এটা তাদের গাত্রদাহ শুরু হয়ে গেছে। এখানে আমাদের তারা অবস্থান করতে দিতে চায় না, কারণ এই স্বাধীনতার পর থেকে সরকারি কলেজ এই অঞ্চলটুকু কিন্তু আওয়ামী লীগের, এটা সবাই আমরা জানি। তো এখানে আমরা যত ভালো কাজই করি সেটাকে কিভাবে খারাপ করা যায় সেই ষড়যন্ত্র এখানে চলতেছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা ঈশ্বরদীবাসীকে স্পষ্ট জানাতে চাই, এই ঘটনায় হাবিবুর রহমান হাবিবের নাম আসছে, সে তো জানেই না, আমার নাম আসছে, আমি উপস্থিত ওখানে ছিলামই না। যখন ঘটনা ঘটছে আমি তখনই তাৎক্ষণিক আমি আমাদের এই পৌরসভার পৌর বিএনপি সাবেক সফল সাধারণ সম্পাদক, পাবনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকারিয়া পিন্টু ভাইকে আমি অবগত করি। অবগত করার পর পিন্টু ভাই, বিষ্ণু দাদা এবং জনি ভাইকে তাৎক্ষণিক বলে আমি পরে জনি ভাইয়ের সাথে আমিও কথা বলে আজকে এই সিদ্ধান্ত নিচ্ছি যে এখানে আমরা বিএনপির দ্বারা যেন এই বকুলের মোড়ে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়।
ডাইনে সাফিয়া, ডাইনে সাফিয়া, তাহলে ভালো হবে না।
যেটা হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত, এটা আমরা করি নাই, তারপরেও যেহেতু আমাদের নাম আসছে দায় আমাদের পরে।
ফ্রেমটা বডি সোজাসুজি লেগে ওই হাত চলে যাবে দেখিস।
ক্যামেরা তো আমি চালাচ্ছি, আমি জানি ফ্রেম কোন জায়গা আছে, আমি তো দেখতেছি।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানুষের দল, তাই মানুষের ক্ষতি করতে পারে না, তাই আমরা কিন্তু এখানে এসেছি। আমরা এখানে এসে যাদের ক্ষতি হয়েছে সবার ক্ষতি হয়তো বা অপূরণীয় ক্ষতি হয়েছে, আমরা সব সম্পূর্ণ দিতে পারবো না, তারপরেও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সবার যতটুকু ক্ষতি হয়েছে আমরা আমাদের নেতৃবৃন্দ আছে, আমাদের নেতৃবৃন্দের সহায়তা এবং আমি ব্যক্তিগতভাবে আছি, জনি ভাই আছে, আমরা সবাই মিলে এই বকুলের মোড়ে স্বাভাবিক পরিস্থিতি যেন এখানে ব্যবসায়িকরা যেন তারা স্বাভাবিকভাবে ব্যবসা করতে পারে, এখানে যেন সবাই স্বাভাবিকভাবে থাকতে চায়, এখানে সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড বিএনপি কেউ জড়িত না, আমরা এটা করতেও দেবো না। এই বকুলের মোড়ের যেন কোনো শান্তিপূর্ণ পরিস্থিতি যেমন ছিল তেমনই থাকবে। এই কলেজ মোড়ে আমরা আর আওয়ামী লীগের দোসরদেরকে এই কলেজ মোড়ে আর কোনো জায়গা দিব না ইনশাল্লাহ।
কোনো আওয়ামী লীগের দোসরের জায়গা দেব না।
কোনো আওয়ামী লীগের।